আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, এই দুটা দল বাংলাদেশে একটা ব্র্যান্ড ছিল। মানে এই দুটা দল ক্ষমতায় থাকুক অথবা বিরোধী দলে থাকুক, দুটা দলের আসলে আলাদা একটা সম্মান ছিল। এই দুটা দলের যারা নেতৃত্ব দিত, এই নেতাদেরও আলাদা একটা সম্মান ছিল। বা এই দুটা দলকে নিয়ে আসলে কেউ সমালোচনা করতে অনেক হিসেব কিতাব করে করত। কিন্তু 5ই আগস্টের পর যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে, তাই বিএনপির সম্মান থাকার কথা ছিল অনন্য উচ্চতায়। 5ই আগস্টের পর পর আমরা দেখেছি যে এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এরকম একটা ভাব চলে এসেছিল যে তারা কিন্তু অলরেডি ক্ষমতায় চলে এসেছে। কিন্তু দিন যত যাচ্ছে, বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাটা কি আসলে কমে যাচ্ছে? আপনি গ্রাম অঞ্চল বলেন বা শহর অঞ্চল বলেন বা অনলাইনে ফেসবুকে যেখানে আপনি তাকাবেন, একেবারে সব শ্রেণীর লোক কেউ কিন্তু এখন আর বিএনপিকে আসলে সম্মান দিয়ে কথা বলছে না। এমনকি বিএনপি নেতাদেরকে যে ভাষায় আসলে সমালোচনা করছে, এটা সত্যি আশ্চর্যজনক। এবং এই সমালোচনার মাধ্যমে আসলে এটা নিশ্চিত হয়ে যাচ্ছে যে বিএনপির যে ব্র্যান্ড ভ্যালু ছিল, এই ভ্যালুটা একেবারে নিঃশেষ। মানে এই বিএনপিকে বা বিএনপি নেতাদেরকে আসলে কেউ কোনো মূল্যায়ন করছে না। এমনকি এই বিএনপি নেতাদের লাগামহীন বক্তব্য এবং বিএনপির যে মূল আদর্শ, এই আদর্শ থেকে সরে এসে বিএনপি নেতাদের বক্তব্য আমার মনে হচ্ছে যে বিএনপিকে আরও ইমেজ সংকটে ফেলাচ্ছে। মূল কথাটা হচ্ছে বিএনপি এখন সম্পূর্ণরূপে ইমেজ সংকটে রয়েছে। বাংলাদেশের ভোটাররা যারা রয়েছেন, এই ভোটারদের মন মানসিকতা যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে প্রায় 40%-এর মতো লোক তারা ভোট দেওয়ার সময় এটা চিন্তা করে যে তাদের ভোট পৌঁছে যাচ্ছে কিনা বা পৌঁছে যাবে কিনা বা কারা ক্ষমতায় আসতে যাচ্ছে। যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে সেই দলকে ভোট দেয়। এই জাতীয় একটা শ্রেণীর বিশাল বড় অংশ রয়েছে যারা আসলে এই পদ্ধতিতে ভোট দেয়। 5ই আগস্টের পরে আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে নেই বা আওয়ামী লীগের পতন হওয়ার পর সবাই ধারণা করেছিল যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। এই কারণে বিএনপির প্রতি সেই ভোটারদের একটা আকর্ষণ ছিল বা তারা মনে করতো যে আগামী নির্বাচনে নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। আর তারা কিন্তু আসলেই কিন্তু বিএনপিকে ভোট দিত, কারণ এই কোয়ালিটির লোক এটাই মনে করে যে আমার ভোটটা নষ্ট করে লাভ নেই, যারা ক্ষমতায় আসবে তাদেরকে ভোট দিয়ে দিই। কিন্তু যেই পজিশনে আসলে এখন বিএনপি ইমেজ সংকটে পড়ছে, এমনকি ক্ষমতায় আসবে কি আসবে না, এই যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে বিএনপিকে আসলে কে টেনে তুলবে?
আমি যেটা মনে করি যে বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশে থাকতেন এবং তিনি যদি আসলে এই পুরো বাংলাদেশ চষে বেড়াতে পারতেন, হয়তো বিএনপির সেই ইমেজটা আর সেটা অবশ্যই টিকে থাকতো। যেহেতু খালেদা জিয়ার শারীরিক অবস্থা সেরকম নেই, তাই আমার কেন জানি মনে হচ্ছে যে যদি এই পরিস্থিতি চলতে থাকে আগামী নির্বাচন পর্যন্ত, তাহলে বিএনপি সম্পূর্ণরূপে ইমেজ সংকটে পড়বে। আর যদি সত্যি সত্যি ইমেজ সংকটে পড়ে, তাহলে এই যে বাংলাদেশে যেই 30 থেকে 40% ভোটাররা যারা যেই দল ক্ষমতায় আসতে যাচ্ছে সেই দলকে ভোট দেয়, এই ভোটগুলো কিন্তু বিএনপি নাও পেতে পারে। এবং সেই ভোটগুলো যদি না পায়, তাহলে আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবিও হতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।